নমস্কার, Rupong dehi চ্যানেলে আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, গৃহলক্ষ্মীকে শাড়ি পরিয়ে shringer করলাম, একটু অন্যরকমভাবে কিন্তু অতি সাধারণভাবে। আর বেশ কিছু নতুন গয়নাও পরাবো, যেগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর এই গয়নাগুলোর আনবক্সিং ভিডিও এই চ্যানেলের বড় ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আমি কি কি গয়না কিনেছি সেই গয়না তো সকলেই ভিডিওতে দেখেছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা ভিডিওটা ভালো লাগলে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন।